Cricket খেলতে খেলতে মাঠেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন ৩৫ বছরের ক্রিকেটার। মাঠেই মৃত্যু হলো ক্রিকেটারের। ৩৫ বছর বয়সী এক ক্রিকেটার imran patel খেলতে নেমেছিলেন পুনের গারওয়ার স্টেডিয়ামে। ব্যাট করতে নেমে বুকে ব্যথা অনুভব করেন তিনি। সাজঘরে ফিরে যাওয়ার সময় মাঠেই লুটিয়ে পড়েছিলেন। হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। বৃহস্পতিবার ক্লাব স্তরের একটি ম্যাচে খেলতে নেমেছিলেন ইমরান। ওপেন করতে নেমে কয়েক ওভার খেলেছিলেন, তারপরেই বুকে ব্যথা অনুভব হয় তার। সেই সঙ্গে ব্যথা অনুভব করেন কাঁধেও। সেই ব্যথা এতটাই তীব্র ছিল যে আম্পায়ারের অনুমতি নেন মাঠ ছাড়ার জন্য, কিন্তু সাজঘরে ফেরার পথে মাঠেই পড়ে যান তিনি। পুরো ঘটনাটি ক্যামেরাবন্দি হয়। মাঠে উপস্থিত অন্য ক্রিকেটাররা দৌড়ে যান ইমরানের দিকে। সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে, কিন্তু বাঁচানো সম্ভব হয়নি। ইমরান এর আগে কখনো শারীরিক অসুবিধার কথা বলেনি। তিনি যথেষ্ট ফিট বলেই পরিচিত ছিলেন, যে কারণে হঠাৎ করে তার হৃদরোগে আক্রান্ত হওয়া মেনে নিতে পারছে না পরিচিতরা। ইমরান একজন অলরাউন্ডার, ম্যাচে সবসময় সক্রিয় থাকতেন। খেলা না থাকলেও নিজেকে ফিট রাখার সব রকম চেষ্টা করতেন তিনি। এমন একজন ক্রিকেটারের হৃদরোগে আক্রান্ত হওয়া অস্বাভাবিক বলে মনে করা হচ্ছে। তার মৃত্যুর কারণ স্পষ্ট নয় সতীর্থদের কাছেও। এক সংবাদ মাধ্যমে ইমরানের সতীর্থ নাসির খান বলেন, এর আগে কখনো অসুস্থ হয়নি ইমরান, যথেষ্ট সুস্থ ছিল। ইমরান এমন একজন ক্রিকেটার যে খেলাটাকে প্রচণ্ড ভালোবাসে। আমরা এই মৃত্যু মেনে নিতে পারছি না। ইমরানের স্ত্রী রয়েছেন, ৩ মেয়ে রয়েছেন। সবচেয়ে ছোট মেয়ের বয়স ৪ বছর। ইমরান নিজে একটি cricket দলের মালিক। তার প্রমোটিংয়ের ব্যবসাও রয়েছে, ফলের রসের দোকান রয়েছে। কোনো রকম রোগ ছিল না ইমরানের। তাই তার এমন হঠাৎ মৃত্যুতে শোকাহত সবাই।